সুন্দর করে ওয়াজ করতেছি, আর পরে মাজার পূজারি তাহিরিকে বলো কেন
সুন্দর করে ওয়াজ করতেছি, আর মাজার পূজারি তাহিরিকে বলো কেন
ভাইরাল হইতে আইছো?
ভাইরাল হইতে আইছে?
তাহেরী বাবার নামটা লইলে ভাইরাল হন যায়।
তাহেরি বাবার নাম লইলে ভাইরাল হন যায়।
যখন কি ওর মার্কেটটা কমে যায় তখনই একটা খোসা দিয়ে আমার নামটা লইলে একটা ওয়াজ করে দেয়।
যখন কেউ মার্কেটটা কমে যায় তখনই একটা খোসা দিয়ে আমার নামটা একটা ওয়াজ করতে।
হ্যাঁ, ওই 12 বছর আগে কি কইছে, ওই যে শাহ আলী সাহেবের নাম, গোলাপ শাহ হুজুরের নাম এবং কেল্লা বাবার নাম, এই নাম নেওয়ার কারণে এরা কইতেছে আমি বলে কেল্লার নাম দিয়ে বলে জিকির করি।
ওই 12 বছর আগে কি কইছে, শাহ আলী সাহেবের নাম, গোলাপ সাহেবের নাম, এই নাম নিলাম। এরা বলছে আমি বলে কেল্লার নাম দেয়া বলে জিকির করি।
আচ্ছা, জিকির কি কেল্লার নামে হয়?
জিকির কেল্লা জিকির হয়তো এখানে মুর্শিদি শান গাইছে, কথা কন ঠিক না বেটি?
জিকির করছি কার? হয়তো এখানে মুর্শিদি শান গাইছি, কথা কন ঠিক না বেটে? তা আল্লাহ তো কোরআনে বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ রাসূল এবং মুর্শিদ, পাশাপাশি তো স্বয়ং আল্লাহই তো কোরআনে বর্ণনা করেছে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তো কোরআনে বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ রাসূল এবং আল্লাহ তো কোরআনে
লাগা ফতোয়া তোর রবের বিরুদ্ধে।
লাগা ফতোয়া তোর রবের বিরুদ্ধে।
এই জন্য নামটা লইলে একটু বুঝেন না, ফোকাসে আসতে চায় আর কি, ফোকাসে আসতে চায়।
এই জন্য নামটা লইলে একটু বোঝেন না, ফোকাসে আসতে চায়, ফোকাসে আসতে চায়।
এগুলো হলো রেশমিকা মান্দানা খ্যাত, ভার্সিটির মাল খ্যাত, কথা বলেন ঠিক না বেঠিক?
এগুলো হলো রাশমিকা মান্দানা মাল খেত, কথা বলে ঠিক না?
তাহেরী এখন আন্দাজ করতে পারছো না, তাহেরী সাধারণ কোনো পার্সন না।
তাহেরী এখন আন্দাজ করতে পারছো না। তাহেরি সাধারণ কোনো পার্সন না।
তাহেরী হকের জন্য, ন্যায়ের জন্য, যৌক্তিক দাবিতে জীবন বাজি রাখতে সেকেন্ড পর্যন্ত চিন্তা করে না।
তাহেরি হকের জন্য, ন্যায়ের জন্য, যৌক্তিক দাবিতে জীবন বাজি রাখতে
কথা বলেন ঠিক কি না বলেন? তো তাহেরী বাবারে মাজার পূজারি বলে কেন?
তাহেরি বাবার মাজার পত্রে বলে কেন?
বাবা জর্দার, জর্দার বাবা কইতার, আর আল্লাহর ওলির বাবা কইলে দোষ হয়ে যাবে।
বাবা জর্দার, জর্দার বাবা কইতারো, আর আল্লাহর ওলির বাবা কইলে দোষ হয়ে যাবে।
দোকানে যায় বাবা জর্দা আসেনি,
বাবা জর্দার আসেনি,
হ্যাঁ ফতুয়া নাই।
হ্যাঁ ফতুয়া না।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
যারা মাহফিলে এসেছেন অনেক কথা হচ্ছে না, জায়গাটা ছোট হয়ে গেছে।
যারা মাহফিলে এসেছেন অনেক কথা হচ্ছে না, জায়গাটা ছোট হয়ে গেছে, জায়গা ছোট না, জায়গা অনেক বড়, কিন্তু আশিকে রাসূল বেশি হয়ে গেছে।
জায়গা ছোট না, জায়গা অনেক বড়, কিন্তু আশেকে রাসূল বেশি হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আজকের এই মাহফিলের ধাক্কা ধাক্কিতে আপনার প্রমাণ করে দিয়েছেন সুন্নিরা বিরিয়ানি খাওয়ান না সুন্নি নয়।
আজকের এই মাহফিলের ধাক্কা ধাক্কিতে আপনার প্রমাণ করে দিয়েছেন সুন্নিরা বিরিয়ানি খাওয়ানো সুন্নি।
আগামীকালই তো প্রমাণ হবে, কথা কন ঠিক কিনা?
আগামীকালই তো প্রমাণ হবে, কথা
এটা তো কাল, আগামীকাল তো শুধুমাত্র মিস কল দেওয়া হচ্ছে, চূড়ান্ত কলও আমাদের কাছে রেডি আছে, কথা কন ঠিক কিনা?
আগামীকাল মিস কল দেওয়া হচ্ছে, কথা কিনা?
যাই হোক, সবকিছু মিলে আওয়াজ করে বলেন হায়াতের মালিক কে?
যাই হোক, সব কিছু আওয়াজ মালিককে
ভাইয়ের আমার,
ভাইয়ের আমার,
এই বৈরী আবহাওয়ার মধ্যেও আপনারা যেভাবে এসেছেন, এখানে বসেছেন, এ গোগনগরের আশেপাশে গুরুস্থান আছে না নাই?
এই বৈরী আবহাওয়ার মধ্যেও আপনারা যেভাবে এসেছেন, এখানে বসেছেন, গোগনগরের আশেপাশে গুরুস্থান আছে না?
ওই গুরুস্থানের মানুষগুলো আর এখানে যারা বসে আছেন আপনারা কি এক জিনিস?
ওই গুরুস্থানের মানুষগুলো আর এখানে যারা বসে আছেন, আপনারা কি এক জিনিস?
এটা মোল্লার কথা না, সেটা আল্লাহর কথা।
এটা মোল্লার কথা না, সেটা আল্লাহর কথা।
যারা 3.5 হাত নিচে শুয়ে আছে ওই মানুষগুলো, আর আমরা যারা উপরে আছি তারা, উভয়ের বাস্তবতা হলো এইরকম যে ঘরের মধ্যে একটা ফুটা থাকলে বৃষ্টির পানি পড়লে ফুটাটা বন্ধ করে দেয়, যেন ঘরের মানুষের উপরে পানি না পড়ে।
যারা হাত নিচে শুয়ে আছে ওই মানুষগুলো, আর আমরা যারা উপরে আছি তারা, উভয়ের বাস্তবতা হলো এইরকম যে ঘরের মধ্যে একটা ফোঁটা থাকলে বৃষ্টির পানি পড়লে ফোঁটাটা বন্ধ করে দেয়, যেন ঘরের মানুষের উপর পানি।
আর কবরস্থানের মানুষগুলোর বাস্তবতা এরকম যে ইচ্ছে মতো বৃষ্টির পানি কবরে ঢুকতে ঢুকতে গলা পর্যন্ত হয়ে যাচ্ছে, কিন্তু বন্ধ করার কোনো রাস্তা এবং কাউকে বলারও কোনো সুযোগ নাই।
আর কবরস্থানের মানুষগুলোর বাস্তবতা এরকম যে ইচ্ছে মতো বৃষ্টির পানি ঢুকতে ঢুকতে গলা পর্যন্ত হয়ে যাচ্ছে, কিন্তু বন্ধ করার কোনো রাস্তা। এবং কাউকে বলারও কোনো সুযোগ নাই।
এই জন্য আল্লাহ বলছেন ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা মুর্দা আর যারা জিন্দা এরা কখনো এক হতে পারে না।
এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা মুর্দা আর যারা জিন্দা কখনো এক হতে পারে না।
গোগনগরে ঘরে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগুন নিভাবে, কিন্তু গুরুস্থানে যদি কবরে জাহান্নামের আগুন ঢুকে যায়, ফায়ার সার্ভিস আগুনের নিবানোর কোনো ব্যবস্থা।
ঘরে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগুন নিভাবে, কিন্তু গোরস্থানে যদি কবরে জাহান্নামের আগুন ঢুকে যায়, ফায়ার সার্ভিস আগুন অবস্থা।
এই জন্য আল্লাহ বলছেন যারা মুর্দা এবং যারা জিন্দা তারা কখনো এক হতে পারে।
এই জন্য আল্লাহ বলছেন যারা মুর্দা এবং যারা জিন্দা তারা কখনো এক হতে পারে।
আমি আমার বাবা নাইমরে আগেই বলছি যে বাবা জায়গাটা একটু বড় করো, এই যে একটা ধাক্কা ধাক্কি চলছে না, এটা ওয়াজের ব্যাঘাত ঘটে।
নাই আগেই বলছি যে জায়গাটা একটু বড় করো, এই যে একটা ধাক্কা ধাক্কি চলছে না, এটা ওয়াজের ব্যাঘাত ঘটে।
এত কথা বললে আমার কথা আমি বুঝি না।
আমার কথা আমি বুঝি না
ভাইয়েরা আমার, আপনারা আওয়াজ করে বলতে হবে হায়াতের মালিককে।
ভাইয়েরা আমার, আপনারা আওয়াজ করে বলতে হবে হায়াতের মালিক
সন্দেহ আছে?
সন্দেহ আছে।
এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে,
এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে,
আমরা যারা এখানে এসেছি একজনকে খুশি করতে এসেছি, তিনি কে?
আমরা যারা এখানে এসেছি একজনকে খুশি করতে এসেছি, তিনি কে?
নামাজ পড়ব কার সন্তুষ্টির জন্য?
নামাজ পড়ব কার সন্তুষ্টির জন্য?
আমার কোরবানি কার সন্তুষ্টির জন্য?
আমার কোরবানি কার সন্তুষ্টির জন্য?
গরুর গলার থেকে কোরবানির রক্ত মাটিতে ফেলার আগে নিজের ভিতরে যে পশুটা আছে এটার আগে কোরবানি করতে হবে।
গরুর গলার থেকে কোরবানির রক্ত মাটিতে ফেলার আগে যে পশুটা আছে এটার আগে কোরবানি করতে হবে।
এখানে হিংসা মানুষের জীবনকে ধ্বংস করে দেয়, অহংকার মানুষের জীবনকে ধ্বংস করে দেয়, লোভ মানুষের জীবনকে ধ্বংস করে দেয়।
হিংসা মানুষের জীবনকে ধ্বংস করে দেয়, অহংকার মানুষের জীবনকে ধ্বংস করে দেয়, লোভ মানুষের জীবনকে ধ্বংস করে দেয়।
আমরা কাম সাগরে লাভ দিব না, আমরা আজকে এই গোগনগরে প্রেম সাগরে লাভ দিয়েছি।
আমরা কাম সাগরে লাভ দিব, আমরা আজকে এই গোপনগরে প্রেম সাগরে লাভ ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা একটু আওয়াজ একদম নিউট্রাল হয়ে যান, নীরব নীরব থাকেন, দেখবেন ভাল লাগবে।
এই জন্য আওয়াজ একটু নিউট্রাল হয়ে যান, নীরব নীরব থাকেন, দেখবেন ভালো লাগবে।
আপনার আওয়াজ করে বলতে হবে আমার কোরবানি কার জন্যে?
আপনার আওয়াজ করে বলতে হবে আমার কোরবানি কার জন্যে?
আপনাকে বড় বড় আওয়াজ করবেন, দেখবেন সব আওয়াজ বন্ধ হয়ে যাবে।
আপনাকে বড় আওয়াজ করবেন, দেখবেন সব আওয়াজ বন্ধ হয়ে যাবে।
কোরবানি দিব কার জন্যে?
কোরবানি দিব কার জন্য?
নামাজ পড়ব কার সন্তুষ্টির জন্যে?
নামাজ পড়বো কার সন্তুষ্টির জন্যে?
আমার জীবন দিয়েছে কে?
আমার জীবন দিয়েছে কে?
মরণ দিবে কে?
মরণ দিবে কে?
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। ঘোষণা কার? আমার জীবন আল্লাহর জন্যে, আমার মরণ আল্লাহর জন্যে, আমি নামাজ পড়ব আল্লাহর সন্তুষ্টির জন্যে।
আমার জীবন আল্লাহর জন্যে, আমার মরণ আল্লাহর জন্যে, আমি নামাজ পড়বো আল্লাহর সন্তুষ্টির জন্যে।
ও বান্দা, হাসরের ময়দানে 7 প্রকারের মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন।
ও বান্দা, হাসরের ময়দানে 7 প্রকার মানুষকে আল্লাহ ছায়া দিবেন।
এর মধ্যে এক প্রকার মানুষ হলো যৌবনে যার ইবাদত বেশি।
এর মধ্যে এক প্রকার মানুষ হলো ইবাদত বেশি।
এ যুবক, তোমার পাশে অনেক মুরব্বী বসে আছে, মনে করো না তার দাড়ি পেকে গেছে, তোমারটা কাঁচা আছে বলে কাঁচা থাকবে না, না না, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না।
এক যুবক তোমার পাশে অনেক মুরব্বী বসে আছে, মনে করো না তার দাড়ি পেকে গেছে, তোমার কাঁচা আছে বলে কাঁচা থাকবে না, না না, সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না।
জবানটা খুলে বলুন, মৃত্যু দিবেন কে?
জবানটা খুলে বলুন,
এই জন্য আমি আপনাদের কাছে দায়িত্বহীন ভাষায় কথাগুলো বলবো, যেহেতু আগামীকাল বিশাল বড় গ্যাদারিং প্রোগ্রাম, অনেক কাজ আছে আমাদের করা লাগতেছে।
এই জন্য আমি আপনাদের কাছে ভাষায় কথাগুলো বলবো। যেহেতু আগামীকাল বিশাল বড় গ্যাদারিং প্রোগ্রাম, অনেক কাজ আছে আমাদের করা লাগতেছে।
আপনারা জবান খুলে বলুন, এই দুনিয়া থেকে চলে যাব একদিন সত্য, যাওয়ার আগে আমার আল্লাহর সঙ্গে প্রেমের দরকার আছে না নাই?
আপনারা জবান খুলে বলুন, এই দুনিয়া থেকে চলে যাব একদিন সত্য, যাওয়ার আগে আমার আল্লাহর সঙ্গে প্রেমের দরকার আছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদারগণ,
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদারগণ,
তোমরা ঈমান আনো আল্লাহর উপরে।
তোমরা ঈমান আনো আল্লাহর উপরে।
আল্লাহকে যিনি আমাদের স্রষ্টা, আল্লাহকে যিনি প্রথম, যিনি শেষ, যিনি প্রকাশ্য, যিনি গোপন।
আল্লাহকে যিনি আমাদের স্রষ্টা, আল্লাহকে যিনি প্রথম, যিনি শেষ, যিনি প্রকাশ্য, যিনি গোপন।
হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন।
হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন।
এই জন্য যুবক ভাইরা, আল্লাহ বলছেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহর উপরে ঈমান আনো।
এই হ্যাঁ ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহর উপরে ঈমান আনো।
এখন আমি গোগনগরী নারায়ণগঞ্জের মানুষের কাছে প্রশ্ন করব, আল্লাহ কি দুইজন নাই একজন?
এখন আমি কখনো মানুষের কাছে প্রশ্ন করব, আল্লাহ কি দুইজন না একজন?
মাজারে গিয়ে আমরা কি সাজদা করি?
মাজারে গিয়ে আমরা কি সাজদা করি?
সেজদা পাওয়ার মালিককে
সেজদা পাওয়ার মালিককে
আওয়াজ করে কোন, ইজ্জতের মালিক কেডা?
আওয়াজ করে কোন ইজ্জতের মালিক, হায়াতের মালিককে, সেজদা পাওয়ার মালিককে।
হায়াতের মালিককে? সেজদা পাওয়ার মালিককে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। সেজদা পাওয়ার মালিক কে? হায়াতের মালিক কে? এই মাহফিল এনেছেন কে?
এই মাহফিল এনেছেন কে?
ইবাদত করব একজনে, তিনি কে?
ইবাদত করবো
আল্লাহ বলে, হ্যাঁ ইমানদারগণ, আমি আল্লাহর উপরে ঈমান আনো।
আল্লাহ বলে, হ্যাঁ ঈমানদারগণ, আমি আল্লাহর উপরে ঈমান আনো।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহ সব মাফ করে দিতে পারে, কিন্তু দুইটা গুনাহ আল্লাহ মাফ করবে না।
আল্লাহর হাবিব বলেন, সব মাফ করে দিতে পারে, কিন্তু দুইটা গুনাহ আল্লাহ মাফ করবে না।
এর মধ্যে একটা হলো যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, দুই নম্বর যারা বান্দার হক নষ্ট করে।
এর মধ্যে একটা হলো যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, দুই নম্বর যারা বান্দার হক নষ্ট করে।
জোরে কোন ঠিক কিনা? মাজারে গিয়া কি জিয়ারত করি না সেজদা করি?
মাজারে গিয়ে কি জিয়ারত করি না সেজদা করি?
মাজারে গিয়া কি জিয়ারত করি না ইবাদত করি?
মাজারে গিয়ে কি জিয়ারত করি না ইবাদত করি?
জিয়ারত করা সুন্নাত, আমার নবীর কথা।
জিয়ারত করা সুন্নাত, আমার নবীর কথা।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, ফতোয়া দেওয়ার আগে 11 বার চিন্তা করবেন, 12 বারের মাথায় ধরা খাবেন, 13 বারের মাথায় পাগল হইবেন।
এই জন্য যুবক ফতোয়া দেওয়ার আগে 11 বার চিন্তা করবেন, 12 বারের মাথায় ধরা খাবে, 13 বারের মাথায় ফাঁক লইবেন।
কথা কোন ঠিক না বেটি? এই জন্য যুবক, ঈমান আনতে হবে আল্লাহর উপরে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ।
এই জন্য যুবক ঈমান আনতে হবে আল্লাহর উপরে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ।
এরপরে আমার আল্লাহ বলছেন ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের উপর ঈমান আনতে হবে গো।
এরপর আমার আল্লাহ বলছেন ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের উপরে ঈমান আনতে হবে গো।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই।